তো হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel S S tour vlogs. আজকে আমি যাচ্ছি অম্বিকা কালনায়। তো চলো, আমাদের ট্রেন কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, তো ট্রেনে উঠে চলে যাই কালনায়, তারপরে বাকি কথা ওখানে গিয়েই হচ্ছে তোমাদের সাথে।
আমাদের স্টেশন অর্থাৎ দাইহাট স্টেশন থেকে মাত্র পনেরো টাকা দিয়ে একটি টিকিট কেটে উঠে পড়লাম ট্রেনে। ট্রেনে এক ঘন্টা সময় কাটানোর পর অবশেষে পৌঁছে গেলাম অম্বিকা কালনা স্টেশনে। স্টেশন থেকে বেরিয়ে সামনেই রয়েছে টোটো স্ট্যান্ড, তো সেখান থেকে একটা টোটোয় উঠে পড়লাম। ভাড়া লাগলো মাত্র দশ টাকা। আপনারা চাইলে টোটো রিজার্ভ করেও যেতে পারেন। টোটো রিজার্ভ করতে তিন থেকে চারশো টাকা নেবে এবং এখানে দশ থেকে পনেরোটা ঘোরার জায়গা রয়েছে, সবগুলি ওরা ঘুরিয়ে দেবে।
টোটো থেকে নেমে এখন আমি চলে যাচ্ছি সিদ্ধেশ্বরী কালী মন্দিরের দিকে। এটা Maa Ambika নামেও পরিচিত। এই মায়ের নামেই এই কালনার নাম হয়েছে অম্বিকা কালনা। এই মা নাকি খুব জাগ্রত এবং এই মায়ের ভোগ হয় মূলো দিয়ে। তো চলো তোমাদের সেই মায়ের মন্দির দর্শন করাই।
মন্দিরের দুপাশে এই রকম দোকান চোখে পড়বে, এখান থেকে আপনারা পুজোর সামগ্রী নিয়ে মায়ের কাছে পুজোও দিতে পারবেন। একটা জিনিস লক্ষ্য করে দেখুন, এই যে জেঠিমা আর ওই যে সামনে আরেকজন জেঠিমা রয়েছেন, ওনার পুজোর ডালায় রয়েছে মূলো, কারণ এই মায়ের কাছে মূলোই ভোগ দেওয়া হয়। আর এটাই হচ্ছে মায়ের প্রধান মন্দির, যেটা মেন গেট দিয়ে ঢুকে বাঁদিকেই রয়েছে। এটি কালনার একমাত্র জোড়বাংলো মন্দির, যেটি তৈরি করেছিলেন রাজা চিত্রসেন সতেরোশো একচল্লিশ খ্রিস্টাব্দে। এই মন্দিরের ঠিক ডান দিকে রয়েছে আরও তিনটি মাঝারি সাইজের আটচালা বিশিষ্ট মন্দির, যেগুলি সবকটি শিব মন্দির। তো চলুন এবার আপনাদের মায়ের দর্শন করাই। এই মায়ের নাম অম্বিকা সিদ্ধেশ্বরী কালী, যার নাম অনুসারে এই জায়গার নাম হয়েছে অম্বিকা কালনা। সিদ্ধেশ্বরী মা নাকি খুবই জাগ্রত, ভক্তি ভরে মায়ের কাছে পুজো করলে মা নাকি সকলের মনস্কামনা পূরণ করেন। মন্দির থেকে বেরোনোর সময় গেটের ঠিক সামনের দিকেই রয়েছে আরেকটি কালী মায়ের মন্দির। মায়ের দর্শন করার পর এখান থেকে ঠিক একশো মিটার দূরে আরেকটি মন্দির রয়েছে, তো চলো সেখানে যাওয়া যাক।
তো আমি এখন আছি অনন্ত বাসুদেব মন্দিরে। এটা এই কালনার একটি পুরনো মন্দির।
এই মন্দিরটির নাম অনন্ত বাসুদেব মন্দির। এটি আটচালা বিশিষ্ট একটি মন্দির, যেটি তৈরি করেছিলেন রাজা তিলকচন্দ্র সতেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে।
এবার আমি চলে যাচ্ছি এখান থেকে প্রায় তিনশো মিটার দূরে কালনার আরও একটি পুরনো মন্দিরে।
তো আমি এখন আছি কালনার গোপালজি মন্দিরের ঠিক সামনে। মজার বিষয় হলো, গোটা পশ্চিমবঙ্গে যে পাঁচটি পঁচিশ চূড়া বিশিষ্ট মন্দির রয়েছে তার মধ্যে তিনটি কালনায় অবস্থিত, তার মধ্যে এটি একটি। এই মন্দিরটা পুরোটাই টেরাকোটার কাজে সম্পূর্ণভাবে সুন্দর করে তৈরি করা হয়েছিল।
এই গোপালজির মন্দির গোপাল বাড়ি নামেও পরিচিত। এই মন্দিরের ইতিহাস যতদূর জানা যায়, সতেরোশো ছেষট্টি সালে রাজা তিলকচন্দ্রের সময় এই মন্দির তৈরি করা হয়। আর এই মন্দিরে বিরাজমান গোপাল স্বয়ং নিজেই। মন্দিরের প্রবেশদ্বারের ঠিক দুপাশে রয়েছে দুটি মাঝারি আকারের শিব মন্দির। চলো হাঁটতে হাঁটতে যাওয়া যাক আরও অন্যান্য মন্দিরগুলির দিকে।
তো আমি হাঁটতে হাঁটতে চলে এসেছি এখন রাধা শ্যামচাঁদ মন্দির। আমার ঠিক উল্টো দিকে এই যে মন্দিরটি আটচালা বিশিষ্ট একটি মন্দির, আর আমার ডান দিকে এইদিকে রয়েছে তুলসী মঞ্চ, আর তার পাশেই একটি শিব মন্দির।
এই সুবৃহৎ আটচালা বিশিষ্ট মন্দিরের সম্মুখভাগে রয়েছে একটি উড়িয়া রীতির জগমোহন। প্রতিষ্ঠালিপি অনুসারে এই মন্দিরটি সতেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করা হয়। সেই হিসাবে মন্দির প্রতিষ্ঠানে প্রধান ভূমিকা রয়েছে রাজা তিলকচাঁদের। এই রাধাশ্যামচাঁদ মন্দির মাঝির বাড়ির নামেও পরিচিত। এই মন্দিরে রয়েছে রাধাশ্যামচাঁদজির ছোট্ট এবং সুন্দর একটি বিগ্রহ। মন্দিরটির ঠিক ডান দিকেই রয়েছে একটি দ্বিতল বাড়ি। বাড়িটি কত পুরনো সেটি দেখেই বোঝা যাচ্ছে। মন্দিরের বর্তমান সেবায়িতরা এই বাড়িতেই বসবাস করেন।
শ্যামচাঁদ মন্দিরের বাইরে ঠিক এখানটা রয়েছে দুখানা শিব মন্দির দুদিকে, আর মাঝখানে ঠিক এই জায়গাটায় রয়েছে একটা অন্য একটা মন্দির, কিন্তু এখানে কোনো দেবতার কোনো প্রতিমা নেই। আর কালনাকে এই কারণেই মন্দিরের শহর বলা হয়, কারণ কালনার আনাচে কানাচে অনেক মন্দির ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আপনি এখানে আসলে কোনো না কোনো মন্দির কোনো না কোনো গলিতে আপনার চোখে পড়বেই।
এরপরে আমি হাঁটতে হাঁটতে চলে এলাম কালনার মহিষমর্দিনী ঘাটে। ভাগীরথী নদীর তীরে অবস্থিত ছোট্ট শহর এই কালনা একদিনের ভ্রমণ প্রেমীদের কিন্তু একদমই নিরাশ করবে না। স্নানঘাট থেকে একশো মিটার দূরত্বের মধ্যেই রয়েছে কালনার ঐতিহ্যবাহী পূজার মন্দির মা মহিষমর্দিনীর মন্দির। মন্দিরের শুরুতেই রয়েছে একটি নহবতখানা, যেখানে পুজোর সময় সানাই বাজে।
আর তার ঠিক ডান দিকেই রয়েছে মা মহিষমর্দিনীর মন্দির। শ্রাবণ মাসের পূর্ণিমার সময় মায়ের পুজো হয় খুব ধুমধাম করে। এই মা হলেন দশভুজা।
তো এখন আমি যাচ্ছি কালনার প্রধান আকর্ষণ kalna rajbari এবং একশো আট শিব মন্দিরের দিকে।
হাঁটতে হাঁটতে চলে এলাম কালনা একশো আট শিব মন্দির প্রাঙ্গণে। এই শিব মন্দিরে পরে প্রবেশ করছি, তার আগে শিব মন্দিরের ঠিক উল্টো দিকে রয়েছে kalna rajbari. তো চলো আগে রাজবাড়িটা ঘুরে আসি। প্রায় একশো বছর ধরে বর্ধমানের রাজার পৃষ্ঠপোষকতায় তিলে তিলে গড়ে উঠেছে এই সমৃদ্ধশালী এবং ঐতিহ্যবাহী rajbari প্রাঙ্গণ। রাজবাড়িতে প্রবেশপথের প্রথমেই বাঁদিকে রয়েছে রাজবাড়ির কামান এবং তার ঠিক পাশেই রয়েছে প্রতাপেশ্বর মন্দির। এই মন্দিরটি rajbari চত্বরের সর্বকনিষ্ঠ মন্দির, যেটি আঠেরোশো উনপঞ্চাশ সালে রাজা প্রতাপচাঁদের স্ত্রী ব্যারিকুমারী দেবী তৈরি করিয়েছিলেন। প্রতাপেশ্বর মন্দির পেরিয়ে একটু হাঁটলেই বাঁদিকে পড়বে রাসমঞ্চ। এই অষ্টকোণাকৃতি ছাদবিহীন রাসমঞ্চের বাইরের ক্ষেত্রে রয়েছে চব্বিশটি খোলা দরজা, আর এর ঠিক মাঝেই রয়েছে আর একটি গম্বুজাকৃতি শিখর বিশিষ্ট আটকোনা ক্ষেত্র, যার দরজা সংখ্যা হল আটটি। আগে রাসের সময় বহু মানুষের সমাগম হতো এই ইটের তৈরি রাসমঞ্চে। রাসমঞ্চ পার করে একটু সামনের দিকে এগিয়ে গেলেই সুবৃহৎ প্রাচীরের দরজা পার করেই দেখা মিলবে লালজি মন্দিরের। কালনায় যে পঁচিশ চূড়া বিশিষ্ট তিনটি মন্দির রয়েছে তার মধ্যে এইটি আরেকটি মন্দির। বর্ধমানের মহারাজা কীর্তিচন্দ্রের মাতা রাজকুমারী ব্রজকিশোরী সতেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে এই বিশাল মন্দির প্রতিষ্ঠা করেন। উঁচু ভিত্তি বেদির ওপর স্থাপিত ইটের তৈরি দক্ষিণমুখী চারতলা বিশিষ্ট লালজির বিশাল পঞ্চরত্ন মন্দির আয়তন ও গাম্ভীর্যের দিক থেকে অসাধারণ। মন্দিরটির ঠিক সামনে রয়েছে একটি জগমোহন এবং এর সংলগ্ন ভূমির সমতল বেদিতে আর একটি পৃথক সুবৃহৎ চারচালা বিশিষ্ট নাট মন্দির সৃষ্টি করা হয়েছে। এর চালাগুলি সুন্দর সুন্দর ইমারতি থামের ওপর স্থাপিত। আর ঠিক এখানেই থাকে লালজির বিগ্রহ। সম্পূর্ণ মন্দিরটি সুন্দর টেরাকোটার অলঙ্কারে অলঙ্কৃত। কিন্তু দুঃখের বিষয়, কালের গ্রাসে আস্তে আস্তে এই মন্দিরের অনেক টেরাকোটার অলঙ্কার বিলুপ্ত হয়ে গেছে। লালজি মন্দির থেকে বেরিয়ে বাঁদিকে একটু হেঁটে গেলেই চোখে পড়বে রূপেশ্বর শিব মন্দির। বাংলার দালান স্থাপত্যের এই মন্দিরটি রাজা তিলকচাঁদের স্ত্রী রূপকুমারী দেবী সতেরোশো একষট্টি সালে তৈরি করান। আর এই রূপেশ্বর মন্দিরের ঠিক ডান পাশেই রয়েছে পাঁচটি আটচালা বিশিষ্ট শিব মন্দির, যাদেরকে একত্রে পঞ্চশিব মন্দির বলা হয়।
এই পঞ্চশিব মন্দির পার করেই দেখা যাবে আরেক বিস্ময়কর মন্দির, যার নাম কৃষ্ণচন্দ্র মন্দির। এটি কালনার তৃতীয় পঞ্চচূড়া বিশিষ্ট মন্দির। বর্ধমান রাজ তিলকচন্দ্রের মাতা লক্ষ্মীকুমারী দেবী এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন সতেরোশো একান্ন খ্রিস্টাব্দে। মন্দিরটির সম্মুখভাগে রয়েছে আটচালা বিশিষ্ট একটি সুন্দর জগমোহন। পঁয়ষট্টি ফুট উঁচু এই মন্দিরটি সম্পূর্ণই টেরাকোটার অলঙ্কারে সুন্দরভাবে সজ্জিত রয়েছে। মন্দিরটির সামনে একদিকে রয়েছে রামসীতার মন্দির আর ঠিক অপরদিকে রয়েছে একটি বিষ্ণুর মন্দির। আর মূল মন্দিরের গর্ভগৃহে রয়েছে কাঠের তৈরি আড়াই ফুট উচ্চতার রাধাকৃষ্ণের বিগ্রহ। কৃষ্ণচন্দ্র মন্দিরের ডান দিক দিয়ে আরেকটু এগিয়ে গেলেই দেখা পাওয়া যাবে আরেকটি মন্দির। এই মন্দিরের নাম বিজয় বৈদ্যনাথ মন্দির। শ্রী মিত্র সেনের ধর্মপত্নী শ্রীযুক্তা লক্ষ্মী দেবী এই মন্দির প্রতিষ্ঠা করান সতেরোশো একান্ন থেকে পঞ্চান্ন খ্রিস্টাব্দের সময়কালীন। এই মন্দিরের গর্ভগৃহে রয়েছে বিজয় বৈদ্যনাথ নামক একটি শিবলিঙ্গ। এরপরে চলে এলাম রাজবাড়ির ঠিক উল্টো দিকে একশো আট শিব মন্দিরের প্রাঙ্গণে। এই শিব মন্দিরগুলি উপর থেকে দেখতে কিছুটা এই রকম লাগে। একশো আটটি মন্দির সমকেন্দ্রিক দুটি বৃত্তের সারিতে অবস্থিত। বাইরের সারিতে রয়েছে মোট চুয়াত্তরটি মন্দির। এই সারির মন্দিরগুলিতে একটি শিবলিঙ্গ সাদা এবং তারপর একটি কালো এইভাবে সজ্জিত রয়েছে। আর ভিতরের সারিটিতে রয়েছে মোট চৌত্রিশটি মন্দির, যার মধ্যে সব শিবলিঙ্গগুলোই সাদা রঙের। এই মন্দিরটি আঠেরোশো নয় খ্রিস্টাব্দে মহারাজা তেজচন্দ্র বাহাদুর তৈরি করিয়েছিলেন। দুটি বৃত্তের একদম কেন্দ্রে রয়েছে একটি বড় ইদারা, আর তার পাশেই রয়েছে দুটি বেলগাছ। এরপর আমি টোটো চড়ে চলে এলাম Kalna স্টেশনে, আর ট্রেনে উঠে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, আর চ্যানেলটিকে করে নিও সাবস্ক্রাইব এই রকম ভিডিও আরও দেখার জন্য। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।